নমস্কার বন্ধুরা বন্ধুরা শুভ বিকাল সবাইকে। সবাই দেখো আমি বিকালে মাঠের দিকে এসেছি, আর এই যে বকগুলো মাঠে বসে আছে, আর বকগুলো যেহেতু সন্ধ্যার টাইম হয়ে এসেছে, তাই বকগুলো কিভাবে গাছে তাদের নিজেদের বাসায় উঠে যাচ্ছে শুধু সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই ভিডিওটা একটু করতে করতে তোমাদের লং হয়ে গেছে, তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিওটা আমি পুরো দেখাচ্ছি। ভিডিওটা সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা। দেখো বকগুলো কিন্তু একসাথে সবাই মাঠে বসে আছে, আর মাঠে বসে যখন ওরা খাবার খাচ্ছে বা বসে আছে তখন কিন্তু কোনো অসুবিধা, যেই চারিদিকে সন্ধে হয়ে যাচ্ছে ওরাও বুঝতে পারছে যে আঁধার হয়ে আসছে, আমাদের আমাদের বাসায় ফিরে যেতে হবে। তখনই কিন্তু ওরা কিন্তু ওদের বাসায় এক এক করে সবাই কিন্তু ফিরে যাচ্ছে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু এক এক করে কিন্তু উড়তে শুরু করে দিয়েছে। আর বেশি দূর না, এই যে দেখতে পাচ্ছি যে বাগানটা দেখতে পাচ্ছি, এখানে যে বড় বটগাছ রয়েছে সেই গাছেই কিন্তু ওরা থাকে। আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখো যে বড় গাছটা, এই যে সাদা সাদা সব বসে আছে, আসলে আমি জুম করে দেখাচ্ছিলাম তো তাই অতটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কিন্তু যতটা তোমরা বুঝতে পারছো দেখো এই যে বকগুলো কীভাবে যাচ্ছে শুধু দেখো। সব বকগুলো একসাথে সবাই কিন্তু এইভাবেই কিন্তু উড়ে উড়ে তাদের বাসায় কিন্তু চলে যাচ্ছে। তারা সারা রাত কিন্তু ওই বাসায় থাকবে। সকাল ভোর হলে, ভোরের আলো যখন ফুটবে, পাখিরা যখন ডাকবে, ওরা তখন আবার ওদের আকাশে উড়তে শুরু করে দেবে, আবার ওদের খাবার খোঁজার জন্য চলে যাবে, খাবার খাওয়ার জন্য বেরিয়ে পড়বে, নিজেদের জায়গায় নিজেদের কাজের জন্য ওরা বেরিয়ে পড়বে। ঠিক সন্ধ্যাবেলায় আবার ওরা নিজেদের জায়গায় আবার ফিরে যায়। দেখো সেই মুহূর্তটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে সত্যি এই যে প্রকৃতিটা, এই যে সুন্দর মুহূর্তটা, মানে আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কি সুন্দর লাগছে না? তাদের নিজেদের জায়গায় তারা ঠিক সন্ধ্যার মুখে তারা কিন্তু নিজেদের জায়গায় চলে যাচ্ছে, যাতে না পরে কোনো অসুবিধা হয়। তারা একজোট হয়ে কিন্তু একটা দুটো গাছের মধ্যেই কিন্তু সবাই কিন্তু থাকে। দেখতেই পাচ্ছ সেই ছবি আমি তোমাদেরকে দেখাচ্ছি, সেই ভিডিওটা দেখাচ্ছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি এরকম ভিডিও কিন্তু আবার আনতে উৎসাহিত হব। তো খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথেই ভিডিওটা মানে পুরোই ভিডিওটা করলাম। যে বকগুলো বসে আছে, পাখিগুলো বসে আছে, সবাই তো এক এক করে উড়ে উড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। মানে কত সুন্দর একটা মুহূর্ত বলো বন্ধুরা, তোমরা সবাই বলো। সত্যি মুহূর্তটা আমার খুব সুন্দর লেগেছে। আমি মাঠে বসেই ছিলাম আর তখনই ভিডিওটা আমি করলাম যে না, সব বকগুলো নিজেদের বাসায় ফিরে যাচ্ছে। এই মুহূর্তটাকে আমি আমার ফোনে একটু ভিডিও করে রেখে দিই, যাতে সবাই দেখতে পারে এই মুহূর্তটা, আমাদের গ্রামের যে দৃশ্য, আমাদের গ্রামের সত্যি মানে অপূর্ব দৃশ্য এগুলো। এগুলো কিন্তু সব জায়গায় কলকাতার দিকে বিশেষ করে এগুলো দেখা যায় না, কিন্তু আমাদের গ্রামের দিকে, গ্রামের মাঠের দিকে আমাদের কিন্তু এগুলো কিন্তু খুব দেখা যায়, সব সময় দেখা যায়। মানে সত্যি মানে বলতে গেলে খুবই অসাধারণ মুহূর্ত এগুলো।
আমরা গ্রামে থাকি, গ্রামের একদম মানে সব থেকে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি একটু তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই, শেয়ার করে দেখাতে চাই যে গ্রামের যে সুন্দর মুহূর্তগুলো যেগুলো আর কোথাও পাওয়া যায় না, একমাত্র গ্রামেই কিন্তু এই সুন্দর মুহূর্তগুলো দেখা যায়। তাই আমি সুন্দর মুহূর্তগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।